আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমরা চলে আসছি একজন সুন্দরী আপুর কাছে, আসলে শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন বেশি লেট না করে শোনা যাক তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি, বেশি ভালো না। হুম, না।
মোটামুটি বেশি ভালো না। তো শুরুতে আপনার নামটা একটু জানবো আমরা, কি নাম আপনার?
খাদিজা।
খাদিজা। খাদিজা, আপনার দেশের বাড়ি কোথায়?
হুম, কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি।
হুম।
তো আপনি কুমিল্লা দাউদকান্দি থাকেন, হ্যাঁ? দেশের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে।
বর্তমান বয়সটা কত আপনার?
এই সাতাইশ বছর।
সাতাশ বছর। একটু জোরে কথা বলবেন যাতে সবাই শুনতে পারে। তো আপনি ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার একটা বাচ্চা আছে, আমার মা আছে আর আমি আছি। বাপ হ্যাঁ, হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছিল, বাচ্চা আছে। তারপর হাজব্যান্ড কোথায়?
উনি চলে গেছে।
আপনাকে রেখে চলে গেছে?
হ্যাঁ।
একেবারে চলে গেছে নাকি?
একেবারে খাই চলে গেছে, যৌতুক দিতে পারিনি সে বাচ্চাটাকে চলে।
ও আচ্ছা আচ্ছা, ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ।
তো এখন মূলত প্রতিবেদনে কি জন্য আসলেন?
আসছি ভালো চলার জন্য, ভালোভাবে বাঁচতে আসছি।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, হুম, এটাই।
তো সে যদি কালো হয়, বয়স বেশি হয়, আপনাকে তাকে মেনে নেবেন?
সমস্যা নাই, তার একটা সুন্দর মন থাকলেই চলবে।
সুন্দর একটা মন থাকলেই চলবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো সুন্দরবনের মানুষ তো এখন আপনার এলাকাতেও পাওয়া যায়, এলাকা থেকে কেউ আসে না?
আসে, কিন্তু তারা টাকা টাকা চায়। আমি তো গরিবের সন্তান, টাকা পাবো কোথায়?
যৌতুক চায়।
হ্যাঁ।
তো ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
জি।
তো এখন কোনো কাজ বাজ করেন?
আপাতত একটা মাদ্রাসা রান্না বান্নার কাজ করি।
একটা মাদ্রাসায় রান্নাবান্নার কাজ করেন, মানে কিচেন রুমে কাজ করেন।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটি যে আমার হাতে দিচ্ছেন লাস্টে একান্ন, এটাকে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এটা সবসময় পাই।
তো আমি একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলবেন। হ্যাঁ, zero one eight three double two one three four five one.
হ্যাঁ। Zero one eight three double two one three four five one.
নাম্বারটা আবার বলছি, zero one eight three double two one three four five one.
Zero one eight three double two one three four five one.
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, শেষ সময় দর্শক ভাইদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
এই নাম্বারে ফোন দিলে। আর কিছু বলার নাই, যদি ভাগ্য কপালে থাকে ভালো একটা মানুষ যদি জুটে যায়, এটাই।
হ্যাঁ, যদি আপনার ভাগ্যে ভালো একটা মানুষ জুড়ে যায় তাহলে তাকে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, এটাই।
অবশ্যই আপনার ভাগ্যে ইনশাল্লাহ ভালো মানুষ জুটবে যদি আপনি সৎ হন, ভালো হন, ঠিক আছে? যদি কারোর সাথে ধোঁকাবাজি না করেন।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ওনাকে ফোন দিবেন না, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন। তো আজকের প্রতিবেদনটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো অডিও ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।